বৈজ্ঞানিক আবিষ্কার ও আবিষ্কারক টেলিফোন গ্রাহামবেল দেশ লাই ওয়ার্কার ফোনোগ্রাফ আলফা এডিশন যুদ্ধের ট্যাং, সুইন্টন ইলেকট্রিক বাল্ব আলফা এডিশন টেলিগ্রাফ সামুয়েল মর্স ক্যামেরা ইস্টম্যান কোটাক মাইক্রোফোন বার্লিনার টাইপরাইটার ক্রিস্টোফার সলস টাইফয়েড জীবাণু গ্যাফকি ট্রাম মিস্টার ট্রাম ডিজেল ইঞ্জিন রুট ডিজেল প্যারাশুট ব্লাশর্ড স্টিম ইঞ্জিন জেমস প্রেশার কুকার ডেনিস পেপিন বাইসাইকেল কে ম্যাকমিলান ফটোগ্রাফি লুই ডেগুয়েরে মাইক্রোস্কোপ জনসন টিটেনাস জীবাণু নিকোলেয়ার দূরবীন গ্যালিয়ো যান্ত্রিক ঘড়ি পপ স্টিভ হেস্টর ফাউন্টেন পেন লুই ওয়াটারম্যান বেলুন মন্টোগলফিয়ের রকেট গোডার্ড স্কপ লেইনেক রেডার টেলোর ইয়ং রেডিয়াম মাদান কুরি সেফটিপিন হান্ট রে রন্টোজেন সাবমেরিন বুশওয়েল কলেরা জীবাণু রোনাল্ড রস পলিথিন ফৌসেট ডায়নামো মাইকেল ফ্যারাডে বসন্তের টিকা অ্যাডওয়ার্ড জেনার ডিনামাইট আলফ্রেড ডিনামাইট রেল ইঞ্জিন জর্জ স্টিভেনশন ডিডিটি পল শর্ট হ্যান্ড আইজ্যাক উইটম্যান কালাজরের ওষুধ ইউএন ব্রহ্মচারী পেন্সিলিন আলেকজান্ডার ফ্লেমিং ও কেরি ইকমিক কুকার ডক্টর ইন্দু মাধব মল্লিক মাদাকর্ষণ স্যার আইজ্যাক নিউটন হাইড্রোজেন বোমা এডওয়ার্ড টেলার ইলেকট্রো ট্রান্সফরমার স্ট্যানলি টকি মেডিসিন এডিসন ইলেকট্রন জে টমসন রিভোলভার সেমুয়েল কল্ট ক্লোরোফর্ম হেরিসন ও সিম্পন নাইলন ডবলু কেরোদর্স ব্যারোমিটার ই টোরিসেলি মেশিন গান আর জে গেটলিং বেতার বার্তা পেরন জি মারকনি স্টেপটোমাইসিন ডক্টর ওয়াকম্যান পিয়ানো ক্রিস্টোপার লিফ্ট ওটিস থার্মোমিটার ড্যানিয়েল ফারেনহাইট হেলিকপ্টার মিক্রোস্কি সেল কাউন্ট এলো মান্ডে ভল্টা এরোপ্লেন রাইট ভাতৃত্তি দয় সেফটি রেজার গিলেট অক্সিজেন জোসেফ প্রিস্টলি সেলাই মেশিন ইলিয়াস হাউয়ে ইস্পাত হেনরি বেসমার টেলিভিশন জে এল বেয়ার্ড ছাতা সামুয়েল ফক্স